কর্মীরা অভিমানী হয়, কিন্তু বেঈমান নয়। তবে কর্মীরা নেতার কাছ থেকে তখন দূরে সরতে শুরু করে, যখন কর্মী বুঝতে পারে স্বার্থ ফুরিয়ে যাওয়ার পর নেতা কর্মীর প্রতি বিরক্ত বোধ করে। যে কোনো উপকার চাইতে গেলে উল্টো ঝাড়ি মারে বিরক্ত হয়ে। আমি নেতাদের দৃষ্টি আকর্ষণ করতে চাই, আপনারা কর্মীদের ভালোবাসতে শিখুন। যখন আপনার নির্বাচন আসবে, যখন পদ পদবীর প্রয়োজন হবে, যখন সিনিয়র নেতাদের কাছে আপনার জনবল দেখানোর সময় আসবে, তখন কর্মীর উপকার নেবেন। আর যখন প্রোগ্রাম শেষ বা আপনার পদ পদবি পাওয়া শেষ বা আপনি নির্বাচনে বিজয় লাভ করেছেন, তখন কর্মীকে চিনবেন না। আর কর্মী আপনার কাছে কোনো উপকার চাইতে আসলে আপনি তাকে কোনো দাম দিলেন না, মূল্যায়ন করলেন না। সিনিয়র নেতাবৃন্দ, আপনারা একটা কথাই মনে রাখবেন, ক্ষমতা সবসময় থাকে না। আপনি যদি কর্মীদের মনে আঘাত দেন, দেখবেন পরবর্তীতে আপনার ওই কর্মী আপনার বিরোধিতা করবে এবং আপনার প্রতিপক্ষের সাথে হাত মিলাবে বাধ্যতামূলক। ও তো রাজনীতি করতে হবে, ও তো চলতে হবে, চলাফেরা করতে হবে। আপনার সাথে চলাফেরা করবে, আপনার কাছ থেকে কোনো উপকার পাবে না, উপকৃত হতে পারবে না, কোনো সম্মানই, মানে সম্মানই পাবে না আপনার কাছে থেকে। তো এই কি মনে হয়, কর্মী আপনার কাছে সবসময় থাকবে? আপনি মাসে একবার দুইবার হলেও কর্মীর খবর নিতে হবে, কি হয়েছে না হয়েছে, আর কিভাবে চলতেছে, কোনো আপদ বিপদে আছে কি না, কোনো দুঃসময়ে তাদের কোনো অভাব অনটন যাচ্ছে কি না, বেকারত্বতা আছে কি না, এগুলো সব দিকে আপনি খেয়াল রাখতে হবে। তার পরিবার পারিবারিকভাবে সে কেমন আছে, এগুলো সব খেয়াল রাখতে হবে। সর্বশেষ আল্লাহর কাছে চাই সিনিয়র নেতাদের যেন হেদায়েত দান করে আল্লাহ, যেন তাদের বুঝদান দেয়, যেন কর্মীদের প্রতি তাদের ভালোবাসা বাড়ে।